হ্যাঁ, এসে alur porota, alur porota এটা বানানো কি দিয়ে হয়েছে, ওই ভেতরে পুর দিয়ে আর কি। এই যে একটু দেখাচ্ছে, এটা পুরটা দেখিয়ে দিচ্ছি। এটা টক দই দিয়ে খেতে ভালো লাগে। ভেতরে আলু ভর্তি এর ভেতরে। এই হচ্ছে alur porota, alur porota ভেতরে আলু ভর্তি। দুটো দিয়ে তো দুটো খাবো কিনা জানি না, একটা তো খাবো একদম। পুরটা ভালো হলে পরোটাটা ভালো হয়। আমাদেরকে একটু লঙ্কা টঙ্কা দিয়ে দেয় তো, অনেকে এত লঙ্কা দেয় না, আমাদের একটু লঙ্কা, আমরা একটু একটু লঙ্কা বেশি খাই আমরা। খেতে থাকি এই alur porota খেতে থাকি। সুন্দর হয়েছে, বাড়িতে তৈরি করে সবাই দেখতে পারেন, ভালো লাগে। এখন তো বর্ষাকাল মোটামুটি, এখন অত গরম আর নেই, খারাপ লাগে না।
আর alur porota বানাচ্ছি, দেখো কীভাবে।
আজকে আমার alur porota
হ্যাঁ দেখো আমি কিভাবে করি alur porota, সবাই দেখো কীভাবে করি। এই যে আলু সেদ্ধ, আলু সেদ্ধ নিয়েছি। এটা হচ্ছে ধনে জিরে মৌরি গরম মশলা, এই এই হ্যাঁ সব রকম গুঁড়ো আছে, তেজপাতা। এটা হচ্ছে সেজন একটা চাটনি আছে। আর এটা হচ্ছে তোমার কি বলে এটা জোয়ান। আর পেঁয়াজ লাগবে, কাঁচা লঙ্কা, আদা কুচি, রসুন কুচি, ধনে পাতা কুচি। আর আমি আটা ময়দা এই যে মেখে রেখে দিয়েছি, রেডি করে রেখে দিয়েছি। একটু নুন তেল দিলেই হয়, দিয়ে মেখে। আর চাট মশলা। আর লাগবে হচ্ছে আমার এই যে
কি ওটা সাদা তিল,
সাদা তিল একটু লাগবে।
পাতলা ওয়েদারে খারাপ লাগবে না গো।
হ্যাঁ মোটামুটি এখন।
ওয়েদার ওয়েদারটা বেশ নরম আছে তো, এখন তো গরম অনেক কমে গেছে, খারাপ লাগবে না।
হ্যাঁ এই যে জোয়ান দেব, জোয়ানটা একটুখানি ই করে দেবো। হ্যাঁ এই জোয়ান দিলাম।
ও সবই আলুর সঙ্গে মেশাতে হবে।
হ্যাঁ আলুর সঙ্গে মেশাতে হবে।
জোয়ান
এই ধনে জিরে গরম মশলা তেজপাতা গরম, হ্যাঁ সব একসঙ্গে করে ভেজে গুঁড়ো করা।
একসঙ্গে করে ভেজে গুঁড়ো করা,
এই এই দিয়ে দিলাম। এই একটা গেল। তারপরে হচ্ছে একটু চাট মশলা দেব। হ্যাঁ হ্যাঁ আমি এইভাবে
চাট মশলা,
চাট মশলাটা দিলে আর তোমার অন্য কিছু দিতে লাগে না, মানে ওই টক জাতীয় কিছু। লবণটা বুঝে দিতে হবে, স্বাদ মতন লবণ, একটু একটু লঙ্কার গুঁড়ো অল্প করে।
স্বাদ মতন।
আমরা একটু ঝাল ঝাল খাই, হ্যাঁ ঝাল ঝাল খাই। একটু এই একটু চাটনি একটু দিয়ে দেবো।
চাটনিও দিতে পড়বে।
হুম, এর মধ্যে একটু
আরে বাবা,
চাটনি পড়লো, সেজানের চাটনি পাওয়া যায়।
ঠিক আছে। কোম্পানিটার নামটা বলতে হবে না, কোম্পানি আমাদের পয়সা দেবে হয়তো বিজ্ঞাপন দেওয়ার জন্যে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই যে পেঁয়াজ, এইগুলো সব মাখতে হবে। কাঁচা লঙ্কা কুচি। অনেকে বলবে বাবা কতটা কাঁচা লঙ্কা দিয়েছে, কিন্তু কাঁচা লঙ্কা আমাদের লাগে, আমাদের সব ঝাল ঝাল খায়।
আর এখন কাঁচা লঙ্কা তো ঝাল হয় না বর্ষাকালে, কাঁচা লঙ্কা না, বর্ষার কাঁচা লঙ্কা তো ঝাল হয় না।
হ্যাঁ কাঁচা লঙ্কা সত্যি সত্যি ঝাল নেই। আর এই যে রসুন,
সবই কুচিয়ে দেওয়া,
হ্যাঁ সবই কুচিয়ে দেওয়া। এইগুলোকে মাখবো, তারপরে পুর ওই ইয়ের মধ্যে পুর করবো, আটা ময়দা যেটা মেখে রেখেছি ওটা পুর করবো, তারপরে ভাজা হবে।
তারপর ভাজা।
হাত দিয়ে হাতে ভালো করে পরিষ্কার করা হাত, হাত দিয়ে এইসব জিনিস না মাখলে হয় না।
হ্যাঁ, চামচে দিয়ে খুন্তি দিয়ে এসব হয় না, হাত দিয়ে যত ভালো হয় কি অন্য জিনিস দিয়ে তত হবে।
হুম, এইসবগুলো হয়।
আজকে হচ্ছে গিয়ে আলুর পরাঠা।
পরাঠা, আলুর পরাঠা।
আর এখন বাদলার দিনে খারাপ লাগবে না।
হ্যাঁ একটু ইয়ে দিলে হয়, ওই কি বলে এটা নামটা ভুলে গেছি, কাসুরি মেথি।
ও কসুরি মেথি, হ্যাঁ কসুরি মেথি দিলে খারাপ লাগবে না, ফ্লেভারটা ভালো হবে,
হুম, ফ্লেভারটা ভালো হয়।
ফ্লেভারটা খুব ভালো হবে কসুরি মেথি।
হুম, কসুরি মেথি দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। ভুলে গেছিলাম কসুরি মেথির কথা,
হয়তো ঝাল সামনে গোড়াই আছে।
এটা ভুলে গেছিলাম।
এতে চিনির কোনো ব্যাপার নেই, এক ফোঁটাও চিনি দিতে হবে না।
না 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 না, এর মধ্যে কোনো চিনি টিনি পড়বে না।
বাহ,
এইবার করে সুন্দর করে মেখে।
আসল কথা আমরা চিনির থেকে কমে যাচ্ছি, চিনির থেকে দূরে দূরে সরে যাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ আমরা বয়স হচ্ছে ওই জন্য চিনির থেকে।
আমরা চিনির থেকে অনেক দূরে দূরে সরে যাচ্ছি।
আমাদের কাউরই বলতে নেই, ঠাকুরের আশীর্বাদে কাউরই দুজনের একজনের সুগার এখনো আপাতত এখনো সুগার টুগার নেই। সুগার অনেকবার টেস্ট করা হয়েছে, সুগারটা নেই, নর্মাল আছে আর কি, নেই বলতে নর্মাল।
নর্মাল সুগার আছে, সুগার
হ্যাঁ এই মাখা
একটা পুর করে দাও।
একটা পুর করতে গেলে একটু সময় আছে, করছি। একদম ঠিক।
একদম ঠিক আছে, গালে দিয়ে দেখে নিয়েছে।
হ্যাঁ, নুন সব খাবে তোমরা, গালে দিয়ে না দেখলে হয়। এই পুর পোড়াটা আমি দেখাচ্ছি। এই সব সময় যখনই পুর পড়বে, এই যে উপরটা পাতলা রাখতে হবে, নিচটা মোটা থাকবে। এই নিচটা মোটা থাকবে, তাহলে কি হবে, পুরটা মানে যখন বেলা হবে না তখন ইয়ে হবে না, ফেটে যাবে না।
এই হচ্ছে পুরটা পুড়তে হবে। এই কতখানি করে পুর লাগে?
হ্যাঁ হ্যাঁ, এবার এইটা হ্যাঁ অতটা করে,
ও বাবা,
ওটা তো মোটা ইয়ে তো,
হুম,
উপরটা একটু পাতলা রাখতে হবে, ভেতরটা এই নিচ, হ্যাঁ
ওপরটা পাতলা রাখতেই হবে তো, যাতে জোড়ার সুবিধে হয়।
জোড়ার সুবিধা হয়, এই ভেতরে ঢোকালে এবার যখন তুমি বেলবে তখন ওটাকে ফাটবে না, মানে ফেটে বেরিয়ে যায় তো, সেটা হবে না।
আর ভেতরে হুম, আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ
এই রেডি হলো এই একটা,
বাহ,
আর ওগুলো সব রেডি হয়েছে, আর একটা বাকি আছে।
হয়ে গেল ভাজ। এবার শুধু ভেজে খেয়ে নিলেই হয়ে গেল।
হ্যাঁ, এবার ভেজে খেয়ে নিলেই ব্যাস।
এবার শুধু ভেজে খেয়ে নিলে হয়ে গেল।
হ্যাঁ, ভাজতে হবে, খেতে হবে।
ঠিক আছে, এইভাবে সবাই বাড়িতেই বানিয়ে খান। আলুর পরোটা প্রত্যেক বাড়িতেই হয়, এক একজন এক এক রকমভাবে তৈরি করে।
হুম, এই যে বাটি, এইটা এইরকম হবে পাতলা, এই উপরটা পাতলা হবে, নিচটা মোটা থাকবে। ঠিক আছে, তখন পরোটা হবে তখন দেখি।